তো এই হচ্ছে ঠাকুর, যেটা সেদিনকে কেনা হয়েছিল, সেদিনকে তো দেখানো হয়নি ঠিকভাবে। মানে ঠাকুরটাকে স্থাপন করব। তো আজ তার সাথে হচ্ছে ঠাকুরমশাইয়ের সাথে কথা কথা বলে প্রাণ প্রতিষ্ঠা জানি না করা যায় কি না। এখানে এইভাবেই হচ্ছে খাবার জল নিতে হয়। আরেকটা নেবে তোমার? Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ আর নতুন একটা ভিডিও, একই তো হলো ব্যাপারটা। তো আমরা এসেছি কালকে PURI থেকে, এসছি প্রায় আড়াইটে নাগাদ ঢুকেছি। ট্রেন থেকে নেমেছি হচ্ছে সাড়ে বারোটা নাগাদ, যেখানে আমাদের ট্রেনের থেকে নামার কথা ছিল ভোর চারটে, মানে আট ঘন্টা পুরো লেট। আর আড়াইটের সময় হচ্ছে ঘরে ঢুকেছি। মানে কালকে শরীরে একদম জান ছিলই না কারোর। ওরা হচ্ছে মাসিরা চলে গেল হচ্ছে মানিকতলা, আমরা তো এখানে এসেছি আমি আর মা, কারণ মা হচ্ছে একা অতগুলো ব্যাগ নিয়ে আসতে পারতো না, তার জন্য হচ্ছে আমি এখানে এসেছি। আর ওদিকেও হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুর, আর ও হচ্ছে ওখান থেকে হচ্ছে টানা ট্যাক্সি করে চলে গেছে, কারণ হচ্ছে বেশি গাড়ি চেঞ্জ করা সম্ভব না, মাকে নিয়ে খুব অসুবিধা হয় হাঁটতে। তো যাই হোক, মায়ের কষ্টটা হয়। এখন হচ্ছে বাবা কাজে বেরিয়ে গেল, এখন হচ্ছে মায়ের রান্না তোড়জোড় চলছে, মানে এখন আপাতত চা হচ্ছে, চা খাবো, তারপর মা হচ্ছে রান্নাটা বসাবে। কালকে একদম শরীর চলছে না, এমনকি পা পর্যন্ত পুরো পাটা ব্যথা হয়ে গেছে। কালকে তো এমনি পরশু দিনকে বেরানোর আগে তো হচ্ছে এমনিতে স্নান করেছি, দু দুবার করেছি, একবার না দু দুবার করেছি, আর আচারও খেয়েছি প্রচুর, যার জন্য হচ্ছে গা হাত পা ব্যথা। গা হাত পা থেকেও হচ্ছে বডি থেকে হচ্ছে পাগুলো ব্যথা, মানে এই পাগুলো ব্যথা, আর হচ্ছে হাঁটু ফাটু ছিঁড়ে গেছে, হাত হাত ছিঁড়ে গেছে, এই যে এখানে ছিঁড়ে গেছে, এটা তো সামান্য, কিন্তু হাঁটুতে দুটো হাঁটুতে হয়েছে, তারপর পায়ে হয়েছে, হয়েছে মানে গড়িয়ে গড়িয়ে ডিগবাজি খেয়েছি, মানে ঢেউয়ের চোটে। তো যাই হোক, আর ওরও হয়েছে, ওর হাতে হয়েছে, আর ও হচ্ছে এখানে গলায় হচ্ছে কেটে গেছে, মানে ও ডিগবাজি খেয়েছে, ওকে ধরতে গিয়ে আমার হাতে নখ ছিল, নখের মধ্যে পুরো ডিপ হয়ে পুরো গলাটা এখানে কেটে গেছে, রক্ত অনেকটাই বেরিয়েছিল, তো এখন ঠিক আছে। যাই হোক, আশা করছি কালকে থেকে সবাই অনেকটা আজকে পদে আছে। এখন হচ্ছে চা খাচ্ছি, লিকার চা আর হচ্ছে পাউরুটি দিয়েছে মা সেকে। আর বাবা হচ্ছে ছাতু খেয়ে কাজে গেছে। আমার বাবা রান্না করে বলে সবজি কেটে গেছে, তারপর টাইম হয়ে গেছে। আমার বাবা প্রত্যেকবারই এরকমই করে, রান্না করে বলে সবজি কাটে, তারপর কাজে চলে যায়, তা বাদ বাকিটা বলে তুই কর। তো এখন হচ্ছে মা জল নেবে, খাওয়ার জল এসে মানে বাড়ি বাড়ি দিতে আসে, বাড়ি বলতে পাড়ার মধ্যে আসে গাড়ি। আর এখানে এইভাবেই হচ্ছে খাবার জল নিতে হয়। আর একটা নেবে তোমার? দিচ্ছে বাবা জল, এই পয়সা দিচ্ছে, দু ড্রাম নেওয়া হলো, এখন কদিন চলে যাবে টানা।
তো এখন হচ্ছে খেতে বসেছি। বাবা তো সবজি কেটে দিয়ে গেছিলো, সেই তরকারি আজকে হয়েছে। মাকে বললাম যে তেমন কিছু তরকারি করতে হবে না, যে শুধু প্লেন এরকমই খাবার আর ডিমের অমলেট করতে বলেছিলাম। যে নিম আলু ভাতে, আর এই হচ্ছে পটল আলুর তরকারি, যেটা বাবা করতো সেটা মাই করেছে। মা নিম আলু কি হ্যাঁ মা হচ্ছে নিম আলু ভাতে হেভি পছন্দ করে, মানে ওটা পেলে আর কোনো কিছু চাই না। আমার শাশুড়ি মাও সেম, নিম পাতা চুরি করে খায়। নিয়ে তারপর হচ্ছে একটু শোবো। আর কালকে থেকে তো অনেকটা ঠিক আছে, আর একটুখানি শুলে ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে বিকেলবেলা আর একটা জিনিস দেখাবো, যেটা তোমরা ভিডিওতে আগেও দেখেছো একটুখানি। এখন হচ্ছে আমি আমার ডাক্তারখানায় যাচ্ছি, আগে নিয়ে আসি মাকে ডাক্তার দেখিয়ে, তারপর হচ্ছে মানে যেটা দেখানোর জিনিস, যেটা মানে আমার জগন্নাথ থেকে জগন্নাথ ঠাকুরটাকে যেটা কিনেছি, তারপর হচ্ছে এসে দেখাচ্ছে। আগে টাইমের ব্যাপার আছে, সাড়ে ছটা থেকে সাতটা অবধি বসে, আট ঘন্টা, তো ওইটুকু দেখিয়ে নি তারপর। হ্যাঁ দেখে না ভিড় আছে ভেতরে, একটু বসতে হবে। তারপর একটু আগে হচ্ছে ঘরে এসেছি, আর যেটা দেখাবো বলছিলাম মানে হচ্ছে জগন্নাথ দেখাবো। তো সেদিনকে কেনা হয়েছিল, সেদিনকে ওই দোকানে যেটুকু দেখেছো তোমরা, তো সেটা খুলে দেখানো হয়নি। তো এখন সেটা দেখাচ্ছি যে কেমন হয়েছে, সাজাতে হবে, সাজিয়ে নিয়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে ঠাকুর, যেটা সেদিনকে কেনা হয়েছিল, সেদিনকে তো দেখানো হয়নি ঠিকভাবে। তো সাজানোর পরে এরকম লাগছে। এটা হচ্ছে রথের দিন হচ্ছে পাতবো সিংহাসনে, সেটা ইচ্ছা আছে। তো ইচ্ছা তো আছে রথের দিনকে মানে ঠাকুরটাকে স্থাপন করব। তো আর তার সাথে হচ্ছে ঠাকুরমশাইয়ের সাথে কথা কথা বলে প্রাণ প্রতিষ্ঠা জানি না করা যায় কি না। ঠাকুর মানে আছে তো প্রাণ প্রতিষ্ঠা করাই তো যায়। তো ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে নিতে হবে। আমার এত সত্যি আমি এত কিছু জানি না, তো কাকে কি ভোগ দিতে হয় না দিতে হয় নিয়ম পালা আমি কিচ্ছু জানি না। আর জগন্নাথ মানেই তো নারায়ণ বা বিষ্ণুদেব। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি সেবা সেবা বলতে গেলে করবো, বলো মা। তা যাই হোক, আগের বারে যখন পুরীতে গেছিলাম তো ওখান থেকে আসার পর ওখানে ওই জিনিসটা মাথায় আসেনি, কিন্তু ওখান থেকে আসার পর আমার খুব মানটা কী বলবো, আমার মনটা খুব খুঁতখুত করছিলো যে একটা জগন্নাথ দেব কিনলাম না একটা মূর্তি। তো এবার আমি টার্গেট নিয়েছিলাম যে যখনই যাই না কেন কিনবই কিনবো, কিছু কিনি আর না কিনি। তো আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, এইটাই হচ্ছে মেন।
তো যাই হোক, অবশ্যই তোমরা জানিও যে আমার এই ঠাকুরটা কেমন হয়েছে। আর সিংহাসনে পাতবো, কিছু কাপড় কিনতে হবে, সেগুলো কিনতে হবে। রথ তার বলতে গেলে বেশি দের মানে বেশি দিন আর নেই বাকি। তো তার আগে যতটুকু যা রেডি করা, ঠাকুরমশাইয়ের সাথে কথা বলা, সেগুলো কাজগুলো করে নিতে হবে। আর হচ্ছে যতটা যা জানি মানে ওই ইউটিউব ঘাঁটতে হবে, দেখে দেখে সেবা কিভাবে দিতে হয় না দিতে হয় সেটুকু জানবো। আর বড়রা যা যেটুকু বলবে সেটুকু জানতে পারবো। আর ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নেবো, আমি তো কোনো কিছু নিয়ম পালা জানি না। বা আমরা যেমন লক্ষ্মীর হচ্ছে বৃহস্পতিবার দিনকে মানে ঘট হচ্ছে পরিষ্কার করি, যেমন হচ্ছে এক এক ঠাকুরের বার থাকে, কিন্তু এই ঠাকুরের হচ্ছে কাপড় কবে চেঞ্জ করি এসব কিছুই জানি না। তো যাই হোক, ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নেবো। আর তার মধ্যে হচ্ছে এই জগন্নাথের মূর্তি থেকে হচ্ছে, মূর্তি বলছি সরি, ওই মুকুট থেকে হচ্ছে দুটো স্টোন হচ্ছে খুলে গেছে, এটা লাগিয়ে নিতে হবে। এই যে দুটো গ্যাপ হয়ে গেছে না মা এখান থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি শেষ করছি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানিও। আর আজকের মতো গুড নাইট, টাটা।